আসসালামু আলাইকুম। মর্নিং ব্রেকফাস্ট টাইম থেকে সবাইকে গুড মর্নিং। সকালে এই যে গরম গরম ধোয়া ওঠা দুধ চা, সাথে আছে এটা একটা ফাঁকিবাজি ইজি বিজি মোগলাই পরোটা। তো সকালের নাস্তায় মোগলাই পরোটা, এটা ভেবে কিন্তু সবাই মনে করবেন না এত সকালে এত অয়েলি খাবার, আসলে মোটেও কিন্তু তা না। আসলে ফ্রোজেন দুইটো পরোটা নিয়ে তার মাঝে একটা ডিমের অমলেট দিয়ে বাটার দিয়ে শ্যালো ফ্রাই করে নিয়েছি। সো সেই ট্র্যাডিশনাল ব্রেকফাস্ট কিন্তু মোগলাইটা এটা একদমই না। আর এইটার সাথে আমরা মেয়োনিজ খেতে খুবই পছন্দ করি। এই মোগলাই পরোটাটার সাথে মেয়োনিজ খেলে আরও বেশি জুসি লাগে। তো এটা আমার আরিফের দুজনেরই খুবই ফেভারেট এবং বেশ অনেকটা কিন্তু হেভিও হয়। যেহেতু আমাদের হাতে আজকে অনেক কাজ, ব্রেকফাস্ট শেষ করেই তড়িঘড়ি করে আমাদেরকে বাইরে চলে যেতে হবে, অনেক অনেক কিছু কেনাকাটা আছে। আসলে আরিফ আর আমার দুইজনের একসাথে এরকম একটা উইকেন্ড পাওয়াটা সোনার হরিণ। আহিয়াতের ফিক্সড মোটামুটি শনি রবিবার ওর স্কুল বন্ধ থাকে, ডে কেয়ার বন্ধ থাকে, বাট আমার আরিফের দুইজনের একসাথে, আমার স্যাটারডে থাকলে আরিফের সানডে, আরিফের সানডে থাকলে আমার স্যাটারডে, আসলে এভাবে করে নিয়েছি because Saturday Sunday যেহেতু ডে কেয়ার অফ, আমাকে আর আরিফকে পালাক্রমে আহিয়াতকে দেখে রাখতে হয়। সো দুজনাই আমরা অফিসে যেতে পারবো না স্যাটারডে সানডে, যে কোনো একজনকে বাসায় থাকতেই হবে। তো যাই হোক, আজকে ভীষণ সুন্দর সানি একটা ওয়েদার। তো আমরা ব্রেকফাস্টটা শেষ করি আর বাকি ভিডিও আপনাদের সাথে ইনশাআল্লাহ শেয়ার করব। সারাদিন আমাদের টুকটাক আজকে যা কিছু হচ্ছে।
আজকে আমাদের উইকেন্ড এবং উইকেন্ডে আমাদের অনেক কাজ থাকে। বিশেষ করে এই যে পাশেই দেখতে পাচ্ছেন গ্রোসারি কার্ট, আমাদের গ্রোসারি শপিং করতে হবে। কিছু প্ল্যান থাকে, যেমন আহিয়াতের এর আগের যে ভিডিওতে আমরা বলেছি ওই ডে কেয়ারটা সামহাও চেঞ্জ হয়েছে। আমরা এখন নতুন যে ডে কেয়ার আহিয়াতকে দিব বলে চিন্তা করেছি সেই ডে কেয়ারটা আহিয়াতকে একটু দেখিয়ে নিয়ে আসবো। যদিও আজকে ক্লোজড, বাট আমরা বাইরে থেকে আহিয়াতকে ডে কেয়ারটাও দেখিয়ে নিয়ে আসবো।
আউটডোর প্লে জোন দেখা যায় বাইরে থেকে।
হ্যাঁ, আউটডোর প্লে জোনটা দেখলে আহিয়াত হয়তো খুশি হবে। এবং তার পাশেই হচ্ছে আসলে grocery shopping. So in the mean time grocery শপিংটাও আমরা সেরে ফেলবো। আর ওয়েদারটা তো চমৎকার, দেখতেই পাচ্ছেন যে আজকে খুব সানি ওয়েদার, মানে শাইনি একটা weather.
আর এই ওয়েদারটা উপভোগ করবো একসাথে।
Let's go for a walk. হ্যাঁ হ্যাঁ,
সো ক্যামেরায় ভিডিওগ্রাফার হিসাবে আছে আমি পেছনে, আমার মেয়ে আসলে ভীষণ টায়ার্ড।
তোমার কথা এখানে শোনা যাবে। এই যে এখানে
হ্যাঁ, বাসায় আসলে জব না করলেও বাসার কাজ করতে করতে টায়ার্ড হয়ে যাওয়া লাগে, বাট যখন ডোরটা খুলে বাইরে আসলাম অনেক রিফ্রেশ লাগতেছে।
সূর্যি মামা দেখা যাচ্ছে, পাশাপাশি বাতাসও কিন্তু বেশ ভালোই আছে। একবারেই ঠান্ডা নাই বলা চলবে না, বাট এটা লাগছে।
বাবা বাবা সাইকেল আসছে, আহিয়াত।
কানাডায় ট্রাফিক জ্যাম নেই বললেই চলে। এখানে পুরোপুরিটাই হচ্ছে অটোমেটেড সিস্টেম, সবাই ট্রাফিক সিগন্যাল ফলো করে। যেখানে একটা জটলা দেখা যাচ্ছে কারণ সামনে একটা সিগন্যাল পড়েছে এবং কত সেকেন্ড ওয়েট করতে হবে সেটাও কিন্তু দেখা যায়। So really convenient.
O, um, um.
তখন ওইখানটা আসবে না বাবা?
ইয়েস,
বাবা দেখো বাবা, ওইখানটা আসবে না, তখন তখন ধর পিপল গুলো স্ট্রেট ওয়াক করবে।
ওকে, ইয়া, ওইখানে যখন ওয়াকিং সাইন দেখাবে তখন
আর বাবা লুক behind you বাবা।
এই যে রেসপেক্ট, সবার প্রতি পারস্পরিক রেসপেক্ট, এবং সবাই হচ্ছে নিয়ম মেনে গাড়ি চালাচ্ছে, কোনো সমস্যা নেই, কোনো অ্যাক্সিডেন্ট নেই, কোনো ট্রাফিক পুলিশ নেই।
ক্রস ওয়ে করি চলো।
এখন ওই পাশেরটা খুলে দিয়েছে,
ওই যে ওই পাশে যে ক্রস ওয়ে।
আমরা হচ্ছে এইভাবে ক্রস করব। ওই যে ওই পাশে হাতের সাইন দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছেন, মানে স্টপ। একটু পরে এটা ওয়াকিং একটা সাইন দেখাবে, দেন আমরা প্রসিড করব হোয়াইট কালারের।
সো এখানে রাস্তা পার হওয়াটা ভীষণ ইজি, ঢাকার মতো না।
হ্যাঁ, কানে হেডফোন দিয়ে রাস্তা পার হওয়া যায়, কারণ আপনি জানেন যে আপনার কতক্ষণ সময় আছে। এই যে দিয়ে দিয়েছে সাইন, আমরা এখন হেঁটে হেঁটে রাস্তা পার হব।
চলো, মানে ঢাকাতে তো আমি রাস্তা পার হতে তো দূরের কথা, বাইরে বের হতে ভয় পেতাম, বাট এখানে আমি একা জব করছি, একা মুভ করছি, আমার খুবই ভালো লাগে, কোনো রিল্যাক্স একদম।
মানে টোটাল টোটাল তিরিশ সেকেন্ড সময় দেয়, এই তিরিশ সেকেন্ডের মধ্যে রাস্তা পার হতে হবে, সবাই ওয়েট করবে, নো প্রবলেম। এবং এখানে এই চার রাস্তার মোড় হচ্ছে ক্রিস ক্রস, মানে যে কেউ যে কোনো দিক থেকে পার হতে পারবে, পথচারীরা বিশেষ করে।
ও
স্টেশন পার্ক দেখে মনে হয় যে এটা কোনো স্টেশন কিনা, বাট এটা হচ্ছে একটা শপিং মলের মতো। এখানে কিছু রেস্টুরেন্ট আছে, কিছু ক্লোদিং শপিং আছে, বাট খুবই ছোট ছোট শপিং।
হয়ে গেল।
আর এই কালেকশন দেখে আমাদের কখনোই পছন্দ হয় না যে এখান থেকে কিছু কিনবো।
আমরা এখন ডে কেয়ারে যাচ্ছি।
বাংলাদেশের দোকানগুলোতে যত কালার, যত সাইজ, যত কিছু পাওয়া যায়, সেটা কিন্তু এখানে পাওয়া যায় না। বাতাস কিন্তু প্রচন্ড, মানে যদিও খুব শাইনি একটা ডে, বাট ঠান্ডা কিন্তু ভালোই লাগছে।
চুল শেষ।
Okay, that's enough.
যে পর্যন্ত
Boxing.
আচ্ছা, আরেক আরেক আরেকটা যেতে হবে।
I think we have to cross this way. হ্যাঁ উঠতেছে দেখো,
ওই বাড়িটা সুন্দর লাগছে দূর থেকে, চমৎকার।
অ্যাপার্টমেন্ট এটা এখন একটা, আমরা নিয়ে নিবো না এটা, কি বলো? আহিয়াদের ডে কেয়ারের অপোজিটে হবে না ইয়া?
এখানে একটা ম্যাকডোনাল্ডস আছে। ধুলো ঝড় হচ্ছে মনে হচ্ছে, যে একটু অন্ধকার অন্ধকার মনে হচ্ছে। ফিলিংস লাইক বাংলাদেশ, বাংলাদেশ এরকম মাঝে মাঝে ধুলো ঝড় হতো।
তো
হচ্ছে এই কিডস ক্লাবের এই গাড়ি সার্ভিসটা ইউজ করবে, ওদের স্কুল থেকে আহিয়াতকে পিক করে নিয়ে আসবে আহিয়াতকে।
এবং আমাদের
আহিয়াত এর আগেও
আহিয়াত একটা ডে কেয়ারে যেত এর আগে, বাট আমি আফটার স্কুল অ্যাক্টিভিটিস চাচ্ছি, সেজন্য এই নতুন ডে কেয়ার চুজ করেছি। আর এই ডে কেয়ারে ট্রান্সপোর্ট সুবিধাও আছে। আমরা জবে থাকলেও যেন স্কুল থেকে ডে কেয়ারে গাড়িতে করে ওকে ডে কেয়ারে নিয়ে আসে। আর এটার জন্য কিন্তু অনেক হাই পেমেন্ট করতে হবে, মান্থলি পঁয়ত্রিশ হাজার টাকা আমাদেরকে পে করতে হবে। সেটাও কিন্তু আহিয়াত এগারোটা পঁয়ত্রিশ স্কুল ছুটি হবে, এগারোটা পঁয়ত্রিশের পর থেকে বিকেল ছয়টা পর্যন্ত। তবে ছয়টার পরে যদি একটা মিনিটও লেট হয়, প্রতি মিনিটের জন্য ওয়ান ডলার, মানে এক মিনিটের জন্য একশো টাকা করে অ্যাড হবে। বুঝতে পারছেন কতটা কস্টলি, এক রকমের পানিশমেন্টের মতোই। তো আমি আর আরিফ চেষ্টা করব যেন এই পানিশমেন্টটা আমাদেরকে না দিতে হয়, এক্সট্রা পেমেন্ট যেন পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যেই থাকে। হয়তো মাঝে দু একদিন যদি আমাদের লেট হয় অফিস থেকে, সেক্ষেত্রে আমরা না হয় জরিমানাটা দিব। তো এর আগে আহিয়াতকে একটা স্কুলের ডে কেয়ারে দিয়েছিলাম, একদিন গিয়েছে, আহিয়াত মোটেও পছন্দ করেনি সে ডে কেয়ারটা। আমাদের সেখানে ভর্তি রেজিস্ট্রেশন বাবদ পঁচিশ হাজার টাকার মতো কিন্তু নষ্ট হয়েছে। কিন্তু কিছু করার নেই, বাচ্চার পছন্দ বলে কথা, তাই না? সো বাচ্চা যেখানে মানে কমফোর্ট ফিল করবে আমরা সেখানেই তাকে দিব, কারণ দুজনেই জবে থাকবো। বাচ্চা যদি একটা প্রপার ভালো কেয়ার না পায়, কী লাভ আমাদের আর্ন করে বলেন?
the largest antique mall in Western Canada actually.
সাহিয়াত
এখানে অ্যান্টিক অনেক জিনিসপত্র পাওয়া যায়। আমি একদিন আসছিলাম এখানে, সো আরেকদিন গেলে আপনাদেরকে দেখানোর ট্রাই করবো যে অ্যান্টিক মলে আসলে কি কি পাওয়া যায়।
দেখো এই যে প্লেজোন, আহিয়াত প্লেজোন দেখো, আহিয়াত আসো কাম।
এটা হচ্ছে <clears throat> আহিয়াতের ডে কেয়ার হবে ইনশাল্লাহ।
আউটডোর, হ্যাঁ আউটডোর এরিয়া তোমার। হ্যাঁ দেখো এই যে বাবা।
Ahiyat, do you like this day care?
আচ্ছা আগে দেখুক, দেখতে দাও, আগেই কেন জিজ্ঞেস।
Go inside.
Okay look carefully Ahiyat, ভিতরে হিউজ হিউজ ইনডোর প্লে আছে, টয় আছে।
No.
ওকে মামা, ইনডোর অ্যাক্টিভিটিস এর জন্য অনেক কিছু আছে মা, আমি দেখে আসছি।
Oh, it's so windy here, Ahiyat. It's so cold.
O my god, এই যে ফাঁকা তো একটু, এই জন্য। সো আহিয়াত এই যে lots of house, tree house here, you can explore.
Oh my God.
এখানে কি ট্রি হাউস এটা হচ্ছে আমার ওল্ডার ডে-কেয়ার না, এটা এটা কি কিছুই ছিল না, এই এটার মতো ট্রি হাউস, কিন্তু কিছুই empty thing.
হ্যাঁ কি পছন্দ হয়েছে তোমার? এদিকে আসো, আরো আছে, ওটা নাও।
A little bit, not too much.
Little bit not much মানে আমরা কি মানে we have we have not so many options according to your age, ঠিক আছে?
But we have to be in
সো দেখো তোমার জন্য যেটা best.
It's it's so big, Ahiyat. You, you don't know how much big inside.
It's so big Ahiyat, big inside.
Okay, so also the outside space space is also not small.
You have so class, you have
It's it's also large.
few of your classmates are also here, so you can enjoy.
How do you know?
Okay, আমি তো দেখেছি বাবার সাথে যে কি যেন নাম Arif, ওই যে গতদিন আমাকে বলো না তোমরা আহিয়াস, আহিয়াতের মাম্মা পাপা, তোমরা
How do you know? You know?
Armio.
আর্মিও, হ্যাঁ আর্মিও আছে এখানে মাম্মা, আরো আছে।
আর্মিও এখানে, আর্মিও আর আরেকজন আছে মনে হয়। আর্মিও আরেকজন কে জানো বাবা?
ও জানেন, ওকে কে যেন গাড়িতে উঠে তারাই আছে সবাই বাবা।
ওকে, আলেহা,
Alejandro আর ওইটা।
আচ্ছা আর কিছু নাই।
আর কিছু নাই।
আচ্ছা আচ্ছা, ওকে। সো আমি যে ইনফরমেশন গুলো শেয়ার করতে চাচ্ছি সেটা হচ্ছে যে আমার বাচ্চার এজ আমি যখন এখানে আসি তখন হচ্ছে ফাইভ। সো ও এসে কিন্তু কিন্ডারগার্টেনে আমরা অ্যাডমিট করাতে পেরেছি। এখানে আপনি জিরো টু ফাইভ, অবশ্য জিরো থেকে অনেক ডে কেয়ারে হয়তো নেয় না, one to five, one to two to five এরকম হবে। এরকম ডে কেয়ার ব্যাঙের ছাতার মতো হিউজ আপনি পাবেন। বাট আপনার বাচ্চা যদি আপনার আফটার স্কুল কেয়ার, যেটাকে আপনি আবার আফটার স্কুল অ্যাক্টিভিটি, আমার বাচ্চা যেহেতু বড়, আমাদের বাচ্চারা যারা কিন্ডারগার্টেনে যায় তারা আমরা শুধু কিন্তু চাই না যে বাচ্চা ডে কেয়ারে সারাক্ষণ খেলুক, আমরা চাই ওদের মোটর স্কিল ডেভেলপ করার, কিছু শিখুক। সেটাও যেহেতু আমরা আমি একটা high payment high amount pay করতেছি, সো আমি চাইবো বাচ্চা শিখুক, খেলার মাধ্যমে শিখুক। এখানে আসলে কোনো কিছুতে সেমন প্রেশারাইজ নাই, তো সবাই চায় এটা। কিন্তু আমি দেখলাম এর আগে ডে কেয়ার গুলোতে তারা শুধু খেলায়, ওরকম কিছু না, কিছু বিটস মেক করছে যেটা প্রি স্কুল অ্যাক্টিভিটি আর কি। বাট আহিয়াত কিন্ডারগার্টেনে অলরেডি, সো আফটার স্কুল কেয়ারটা খুব ইম্পর্টেন্ট। তো আফটার স্কুল কেয়ারের জন্য আমি মানে অনেক দৌড়াদৌড়ি করছি যে এই ইয়েগুলো, এবং আপনারা সবসময় খেয়াল করবেন ডে কেয়ার অ্যান্ড ওএসসি, এরা হচ্ছে ও সো উইন, এরা হচ্ছে আফটার স্কুল কেয়ার দেয়। সো ডে কেয়ার দেওয়ার সময় যদি আপনার আফটার স্কুল কেয়ারটা চান, আপনারা ডে কেয়ার অ্যান্ড ওএসসি এই কথাটা খেয়াল করে অবশ্যই দিবেন। শুধু অনলি not day care, শুধু অনলি ডে কেয়ার গুলো প্রোভাইড করে না, আর যেগুলো বিগ মানে বড় পরিসরের ডে কেয়ার যদি বলে থাকি, তারা আফটার স্কুল অ্যাক্টিভিটি তাদের থাকে। তাছাড়া ছোটখাটো ডে কেয়ারে থাকে না, এবং তাদেরই একমাত্র কিন্তু ট্রান্সপোর্টের সুবিধা থাকে। ছোটখাটো ডে কেয়ার গুলো এটাও প্রোভাইড করতে পারে না। সো ডে কেয়ারের facility, after school activity plus transport, এইরকম সম্বলিত একটা ডে কেয়ার খুঁজছিলাম। তো এটার ভেতরে যা মানে অ্যারেঞ্জমেন্ট, আমি আর আহির আব্বু যেমন জিরো টু ফাইভ এর আহিয়াতকে যেটা দিয়েছিলাম মাশাআল্লাহ ওটা অনেক ভালো ছিল, ওটাও কিন্তু মানে জিরো টু ফাইভ অনুযায়ী খুব ভালো ছিল। বাট আমি ফাইভ এর পরে ওর কিছু ক্লাসমেট এখনো যায়, but I am not satisfied because আমি আফটার স্কুল কেয়ারের কিছু আফটার স্কুল অ্যাক্টিভিটি চাচ্ছিলাম। তো আমি এটাকে প্রেফার করেছি। অলরেডি কিন্তু আমরা একটা ডে কেয়ার মানে আমাদের অনেকগুলো টাকা লস গেছে, তো আমি ভালোভাবে এই জিনিসটা দেখে খেয়াল করে দেই নাই। সো মিন টাইম দুইশো পঞ্চাশ ডলার মানে তো বুঝছেন প্রায় পঁচিশ হাজার টাকার মতো বা সেরকম কাছাকাছি কিছু টাকা আমার নষ্ট হয়েছে। তাও আমি বাচ্চার জন্য একটা ভালো কেয়ার চাই, কারণ আমি আর্ন করবো, বাইরে একটা টাইম দেবো, আমার বাচ্চার জন্য একটা গুড কেয়ার থাকুক। সো আপনাদের জন্য টিপসটা হচ্ছে ডে কেয়ার অ্যান্ড ওএসসি, যদি আপনার আফটার স্কুল অ্যাক্টিভিটিস চান, এবং ওএসসি যেগুলোতে আছে সেগুলোতে ট্রান্সপোর্ট সুবিধাও আছে, zero to five twelve years আর কি লাগবে। সো এই আমার পক্ষ থেকে ইনফরমেশনটা ছিল। Too much
এটা হচ্ছে সেভ অন ফুডের স্টোর।
কানাডিয়ান ওন্ড অপার দেখাই দাও, come on.
ওরা একদম একটা ব্যানার লাগিয়ে দিয়েছে, ক্যানাডিয়ান ওন্ড অ্যান্ড অপারেটেড। এটা করেছে রিসেন্ট আমেরিকার সাথে যে বাণিজ্য যুদ্ধটা হচ্ছে তার কারণে, এবং প্রত্যেকটা প্রোডাক্টের শেলফে যেগুলোতে হচ্ছে ক্যানাডিয়ান প্রোডাক্ট যেগুলো, সেগুলোতে তারা বেশিরভাগ হাইলাইট করছে যেন কাস্টমাররা, কনজিউমাররা ক্যানাডিয়ান প্রোডাক্ট বেশি ইউজ করে, যেন তারা বেশি ট্যারিফের আন্ডারে না পড়ে।
Sure.
এটা ওভারঅল ক্যানাডিয়ানদের একটা দেশপ্রেমের উদাহরণও বলা যেতে পারে এবং সবাইকে ইন্সপায়ার করা যেন ক্যানাডিয়ান প্রোডাক্টটা তারা বেশি বেশি কেনে।
Let's go, let's go. এই যে ওই যে বৃদ্ধ গ্র্যান্ডপা।
এবং এটা সাধারণ কনজিউমারদের জন্য বেশ ভালো, কারণ কানাডিয়ান প্রোডাক্ট কিনতে গেলে তাদেরকে মানে কম টাকা খরচ করতে হবে, আদারওয়াইজ কিন্তু অনেক বেশি ট্যারিফ দিয়ে।
তোমার দিকে তাকায় হাসলে পরে তুমি হাই বলে দিবা। ওকে, হাই, হেসে হাই বলে দিবা।
আই না, আমি জানি না, ভুলে গেছি, ভুলে গেছি তো।
ভুলে গেছো? আচ্ছা
আচ্ছা, আহিমণি হচ্ছে তার ডে কেয়ারে একটা তাকে চিজ প্রোভাইড করা হয়েছিল, চিজ স্টিক মনে হয়, সেটা তার এত বেশি ভালো লেগেছে সে বারবার আমাকে বলছিল।
I
এখন আমি তার কাছ থেকে ডেসক্রিপশন শোনার ট্রাই করছিলাম যে আসলে কিরকম।
you love it. You love it so much. ওটা এত টেস্টি আর এত গুড।
ওকে, আমরা এটা দেখি তাহলে হান্ট করবো। হ্যাঁ, আমরা এটা ভিতরে ঢুকে চিজের যে সেকশন আছে,
তো আহিয়াতের বাপ্পা আর আহিয়াত একটা গেমস প্লে করবে, সেটা হচ্ছে cheese hunting. Okay Ahiyat, let's go.
Yeah.
যে চিজটা আমরা খুঁজে বের করার ট্রাই করবো। ওকে মাম্মি,
আচ্ছা, এই যে এই যে কি কে চিজ পাইছে উইন ফার্স্টে।
কে চিজ পাইছে উইন। ওকে, আমরা তো চিজটা চিনি না, কিভাবে আমরা উইন করব?
ওকে আমরা কিভাবে পাবো? তোমাকে তো পেতে হবে।
ওকে, আমি দেখাবো।
Okay okay, let's go inside.
লম্বা।
Okay,
Let's go.
real flowers.
এদিকে আস, স্লোলি স্লোলি স্লোলি।
আস্তে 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 আস্তে
I can see my doll right here, my doll.
তো দেখতে, হ্যাঁ
চলো আহিয়াত,
চমৎকার
আহিয়াত আপু সামনে যাও।
এটা তোমাদের কাজ না।
হ্যাঁ
ফ্রুটস এন্ড ফ্রুটস, চমৎকার। আমাদের লিটল শপার যাচ্ছে এগিয়ে, যাও আম্মু।
এদিকে না, এদিকে না, এদিকে না, কাম। না তুমি তোমার মেয়ে দেখ,
Yes, you're right. This one.
একই কিন্তু, এটা না?
This one, this one, this one is for more.
এখানে কিন্তু কেউ হেল্প করবে না, শপিং নিজেকেই করতে হবে সবকিছু দেখে শুনে।
শিওর? যাও যাই বলো বাবা মামি ফাউন্ড করেছে, যাও যাই বাবাকে বলো, যাও যাও দাদা রাখো,
যেমন এখানে আইল নাম্বার দেওয়া আছে এবং এই আইলে কি কি পাওয়া যাবে আইটেম সেটা লেখা আছে। Cookies, granola bars, canned fruit, jam, peanut butter, pancake or syrup এবং cereal.
আস্তে আস্তে বলো মাম্মি ফাউন্ড করেছে।
You find it?
Yes, finally I found it.
It's the one.
কার্টে নিয়ে আসো, কে ফাউন্ড,
Mommy, hundred dollar.
যেটাই হোক সমস্যা নাই। থামো,
এখানে কি কি পাওয়া যাবে সেটার আইটেম দেওয়া আছে। এই আইলে কি কি আছে সেটার লিস্ট এখানে দেওয়া আছে।
এই যে মেয়ের মাই বের করছে, মেয়ের মা ছাড়া কোনো উপায় আছে?
হ্যাঁ, সুপার মম, কি লেখা এটা?
এই যে, এই তুমি কার্ড নিয়ে আসো নাই না? এই যে দেখো, এই নয় ডলার সাত ডলারে পাবা cheese stick, cheddar marble, but তুমি তো নিয়ে আসো নাই।
ও মাই গড, নয় ডলার এটা
ও তো তুই তুমি কি মনে করছো চিজের কোনো জিনিস সাত ডলারের নিচে নাই? আর এটা আরো Special
Seven. Mommy, it is seven dollars.
Nine dollar মা, কিন্তু
এমনি এমনি খাওয়া যায় না?
হ্যাঁ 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 এমনি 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 এমনি, এই যে এই যে লেখো।
আমার ই করা আছে, আমার ইমেল অ্যাড্রেস দিলেই হবে।
I, I was talking about হ্যাঁ, এমনি খাওয়া যায় তো।
নাও, হ্যাঁ তুমি নাও, তুমি নাও কার্ডে আসো।
ওকে, অবশেষে আমরা পেয়ে গেলাম।
কে পেয়েছে মাম্মি বলো?
Mommy!
So mummy is a winner. এত জোরে রাখা যাবে না, তাহলে তো ভেঙে যাবে।
আস্তে চলো। আই তুমি কার্ডটা নিয়ে আসছো আরিফ?
ওকে, কার্ড লাগবে না।
চলো।
Because I have already got already.
ওকে, না not card, it's card. চলো চলো, let's go, let's go. হ্যাঁ খেলে কি হবে? সো প্রাইসি, এ নশো টাকা মনে করো, এক হাজার টাকাই আর কি কাছাকাছি।
So যে
এটা খেলে কি হবে আসলে?
ইয়ে হবে স্ট্রং আর ব্রেভ।
ব্রেভ বাচ্চাদের জন্য এটা কিভাবে জানো?
এত এত হেলদি আর এত গুড বাচ্চার জন্য।
বাচ্চাদের জন্য এত হেলদি, এত গুড এটা।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তুমি এটা খাওয়ার পর যদি হেলদি না হও তাহলে কি করব আমরা?
So bye bye, have a good day. Shopping time.
বেচারির নাকের উপরে একটা স্পট পড়ে গেছে। গতকাল স্কুলে যাওয়ার সময় পুরোর উপরে পিছলে পড়ে গিয়ে একদম আমার সামনে ব্যথা পেলো।
হ্যাঁ, ইনসিডেন্টটা বলো। রাস্তায় সমস্যা হচ্ছে, রাস্তায় ও হাঁটে না, ও দৌড়ায়।
সবসময় দৌড়ায়।
এই যে পরে
এখন তুমি পেমেন্ট করবা, ঠিক আছে? আগে আগে না, দাঁড়াও দাঁড়াও, এই যে এখানে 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 চাপো, পে নো ব্যাক, এখানে চাপো। হ্যাঁ, ওই যেটা চাপো, debit credit card,
go back দাও। হ্যাঁ।
উপরেরটা। ওকে, এখন তুমি এই যে সেভেন ফোর থেকে আমরা যাচ্ছি এখন ডলারামাতে। ডলারামা থেকে কিছু প্রোডাক্ট কিনবো, ওখান থেকে আবার যাবো নো ফ্রিলসে। আসলে এক জায়গা থেকে সবকিছু তো কেনা যায় না, বিভিন্ন শপে বিভিন্ন কিছুর জন্য স্পেশালাইজড এবং
সো আমাদের আরও অনেক অনেক কিছু কেনাকাটা আছে আসলে, কেনাকাটার কোনো শেষ নাই। সংসারে খাওয়া দাওয়া থেকে শুরু করে কত কিছু কেনাকাটা করতে হয়। সো আজকের ভিডিওটা এখান থেকেই বিদায় নিচ্ছি, না হলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে আর আমাদের হাতেও সময় কম, তাড়াহুড়ো করে কাজ করতে হবে। সো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে।